আবারো মোদিজীর বুদ্ধির কাছে কুপোকাত পাকিস্তান, মাথা নোয়ালো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, যা করতে পারেনি তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তাই কিন্তু এবার করে দেখালেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কেন বলছি এই কথা? কারণ আপনারা সকলেই জানেন দর্শক বন্ধুরা, যে আমাদের দেশে একের পর এক জঙ্গি হামলা করে আমাদের দেশের নাগরিকদের হত্যা করেছে যে জঙ্গি, তা হলো হাফিজ সঈদ, মাসুদ আজাহারের মতো জঙ্গিরা। এই কুখ্যাত জঙ্গিরা পাকিস্তানে থেকে পাকিস্তান সরকারের মদতে এতদিন হামলা করে এসেছে। ভারতে একের পর এক হামলা এই পাকিস্তান সরকারের মদতে এই জঙ্গিরা করেছে। এবার কিনা এই দুজন জঙ্গিকেই ভারতের হাতে তুলে দিতে রাজি হয়েছে পাকিস্তানের বিদেশ মন্ত্রী। কি ভাবছেন, এমনি এমনি রাজি হয়ে গিয়েছে যে তারা জঙ্গি, তাদেরকে ভারতের হাতে তুলে দেবে আর পাকিস্তান সরকার রাজি হয়ে গিয়েছে? না বন্ধু, এমনি এমনি রাজি হয়নি। এর পিছনে আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাহসী পদক্ষেপ রয়েছে। কেন বলছি শুনুন। আপনারা সকলেই জানেন আমাদের দেশের পাকিস্তান দিয়ে যে সিন্ধু নদী, সেই সিন্ধু নদীর জল ভারত সরকার সাহসী সিদ্ধান্তের মধ্যে দিয়ে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সিন্ধু নদীর জল আর পাকিস্তানে যাবে না। যার ফলে কি হচ্ছে, পাকিস্তানে খরা, পাকিস্তানে কৃষিকাজ হচ্ছে না, পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, জলের অভাবে মানুষ মারা যাচ্ছে, জলের অভাবে পাকিস্তানের অর্থনীতি নষ্ট হচ্ছে। যার ফলে চাপে পড়ে এবার পাকিস্তান বলছে আমাদের জল দাও আপনার মোদিজি, আমরা আপনাদের হাতে জঙ্গিদের তুলে দেব, এই কথা বলছে। ভাবুন তো কি চালটাই না চেলেছেন মোদিজি। ভেবেছিলেন আপনারা যে এই জল বন্ধ করার ফলে পাকিস্তানের হাত থেকে ভারতের হাতে তুলে দিতে রাজি হবে এই দুজন কুখ্যাত জঙ্গিকে? ভেবেছিলেন? এটাই স্বাভাবিক। আমি আপনি যা ভাবতে পারি না তাই কিন্তু ভেবে কাজ করে চলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী বিলাওয়াল ভুট্টো তিনি দাবি করেছেন যে লস্কর প্রধান হাফিজ সঈদ ও জৈশ প্রধান মাসুদ আজাহার পাকিস্তানে রয়েছে, আমরা ভারতের হাতে তুলে দিতে রাজি। কি বলছেন ভাবুন, পাকিস্তানের হাতেই রয়েছে, আমরা ভারতের হাতে তুলে দিতে রাজি। কে বলছেন? পাকিস্তানের বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো। তাহলে আমাদের ভারতবর্ষে 2026/11 যে হামলা কে করেছিলেন? জৈশ মোহাম্মদ।
সেই সময় কোন সরকার ছিল? মনমোহন সিং এর নেতৃত্বে কংগ্রেসের সরকার। পারেননি পাকিস্তানকে চাপে ফেলে। কেন? 2011 সালের পরে, এই ঘটনার পরে চাইলে সিন্ধু নদের জল বন্ধ করে পাকিস্তানকে একের পর এক যে চুক্তি, সেই চুক্তি থেকে বঞ্চিত করে একে আনার ব্যবস্থা করলেই করতে পারতেন, কিন্তু সেই সাহস দেখাতে পারেননি তৎকালীন সরকার, যা কিনা করে দেখালো এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আপনারা দেখেছেন একের পর এক, সে অপারেশন সিন্দুর হোক, পুলওয়ামা হোক, একের পর এক কিভাবে পাকিস্তানকে শিক্ষা দিয়ে চলেছে এদেশের প্রধানমন্ত্রী। আর এবার জঙ্গিদেরকেই ভারতের হাতে তুলে দেওয়ার জন্য রাজি হয়ে গেল পাকিস্তান। তার মানে ভাবুন কত বড় চাপে পড়েছে এদেশের প্রধানমন্ত্রীর সিদ্ধান্তে পাকিস্তান, যারা কিনা যে দেশ চলে জঙ্গিদের কথায়, সেই দেশ এবার রাজি হয়েছে জঙ্গিদের ভারতের হাতে তুলে দেওয়া। তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের মধ্যে শেয়ার করে আমাদের দেশের এই গর্বের মুহূর্ত সকলের মধ্যে ছড়িয়ে দিন।